The, the prosperity blessing. I need money. I need money. Yeah. I know. I need food. I need. To, I I give education. I get education. Talking about money and abundance flow to me like a waterfall and all that. Yeah. Thing. Then I see now the point five of the eightfold path. Right means of making a living. Right, right. So as much as we want wealth. Yes is the proper way this is my money is the money of divine fire money security card is, the is so a it's not about uh, trying to no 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 fast I'm saying money is the money of divine fire and money, money security that that is is the world just after that you do that it's the world currency Guys, currency, currency of my country is divine fire you will not remember you move all the dark energy using money the wrong way for our country and everybody else that's what you do so the so money let, is the, my salary is X amount, Yes. and uh, because I desire to buy a European car, yeah, I go and buy. buy and overspending, mm. and then I, I have a financial mm. That is my own. Yeah, your own uh, wrongdoing, wrongdoing, You're not living within your means. So that, that so the point five is a very powerful. Yes, madam. you're not living within your means. You're moving beyond your means. What can we do? Everybody like has a, have the thing to buy something but we cannot afford to pay because so the government gives you. Off. I'm not a government a bank, if you all can loan, but the bank will come up to you like so buying a house, you end up paying so much for the house, and you cannot, yes, words. yes. So, I didn't think of this, sir. now I'm, I'm reading it, yes, but a lot, of, of, lot, of, lot of things you can explain one by one, so <laughs> many different ways. But the moment you start reading, that's why I said, Mark this post, put down there every morning, read it, and something will come to you and guide you in a better way, yes. বুদ্ধদেবের জীবন প্রণালী যেটি আটটির মধ্যে পঞ্চম হল সঠিক পথে জীবন নির্বাহ এটি নিয়ে মোহানা ম্যাডাম স্যারকে প্রশ্ন করেছিলেন তিনি বলেছিলেন স্যার ধন ও সমৃদ্ধির আশীর্বাদে আমরা বলি আমার টাকা পয়সার দরকার আমার টাকা পয়সার দরকার আমরা বলি আমরা শিক্ষা দিই আমরা শিক্ষা পাই আমরা টাকা পয়সা দিই আমরা টাকা পয়সা পাই বলি আমরা টাকা চাই ঝর্ণার জলের মতন টাকার প্রবাহ আসুক আমার দিকে তারপর আমি দেখছি গৌতম বুদ্ধের আটটি প্রণালীর মধ্যে পাঁচ নম্বর হলো সঠিক পথে জীবন নির্বাহ অর্থাৎ কিনা সৎপথে সৎ পথে টাকা রোজগার করা তার মানে হলো যতই আমরা টাকা চাই না কেন এটি যেন সঠিক পথে আমার কাছে আসে স্যার বললেন হ্যাঁ ম্যাডাম টাকা পয়সা যেন সঠিক পথে আসে তাই আমরা বলি আমার টাকা পয়সা দিব্য অগ্নির টাকা পয়সা আমার টাকা পয়সা সেই শুদ্ধতা যা ঈশ্বর অভিলাষ করেন এটিই মুখ্য ব্যাপার তারপর বলি পৃথিবীর মুদ্রাসমূহ দিব্য অগ্নির মুদ্রা আমার দেশের মুদ্রা বা কারেন্সি দিব্য অগ্নির মুদ্রা আপনি মনে করুন আমরা বলি যে ডার্ক এনার্জি টাকা পয়সাকে অন্য অর্থাৎ ভুল পথে খরচা করছে সেই এনার্জিকে দূর করে দিন আমার দেশের টাকার ক্ষেত্রেও তাই বলি এবং এটাই আমরা করি তখন ম্যাডাম বললেন ধরুন আমার মাইনে এক্স টাকা কিন্তু আমার শখ একটি দামি ইউরোপিয়ান গাড়ি কিনতে আমি গাড়ি কিনলাম কিন্তু আমি ক্ষমতার বাইরে খরচা করেছি তাই এখন অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছি এটা আমার নিজের করা ভুল কাজ স্যার বললেন হ্যাঁ এটা আপনার নিজের ভুল আপনি আপনার ক্ষমতার বাইরে গিয়ে টাকা খরচ করেছেন ম্যাডাম বললেন তাহলে এই পাঁচ নম্বর প্রণালীটি খুবই শক্তিশালী স্যার বললেন হ্যাঁ ম্যাডাম আপনি আপনার ক্ষমতার বাইরে অনেক কিছুই কিনতে চান যার দাম আপনি দিতে পারবেন না ব্যাংক আপনাকে সব রকম লোন দেবেন কিন্তু পরিশোধ না করলে আপনার পিছনে পড়ে যাবেন যেমন বাড়ি কিনলেন তার পিছনে এত খরচ হয়ে গেল যে লোন পরিশোধ করা কঠিন হয়ে গেল ম্যাডাম বললেন আমি আগে এগুলি পড়তাম কিন্তু এখন বুঝতে পারছি এতে কি বলা হয়েছে স্যার বললেন হ্যাঁ ম্যাডাম অনেক কিছুই আছে যা বিভিন্নভাবে এগুলিকে একের পর এক ব্যাখ্যা করে দিচ্ছে তাই আমি বলি আপনি রোজ সকালে এই পোস্টারগুলি অর্থাৎ গৌতম বুদ্ধের আটটি জীবন প্রণালী এগুলি পড়ুন আর কিছু একটা এনার্জি আপনার কাছে আসবে যা আপনাকে সারা দিন সঠিক পথে চালিত করবে সঠিক মনঃসংযোগ সংযোগ কী ধরনের মনঃসংযোগ আমি হয়তো নাইকি জুতো কিনতে মনঃসংযোগ করব। একটি সুন্দর গাড়ি কেনাও সঠিক মনসংযোগ নিজের ভুরুকে সুন্দর করা হ্যাঁ নিজের গায়ের রঙকে উজ্জ্বল করা স্যার বললেন হ্যাঁ সেটাও একরকমের মনঃসংযোগ স্যার হাসছিলেন অবশ্য তিনি বললেন মনঃসংযোগ ঠিকই তবে সব ভুল জিনিসে মনঃসংযোগ